পালন রাখতে পারে উল্লেখযোগ্য ভূমিকা। বর্তমানে দেশে ছাগলের পরিমাণ প্রায় 2.5 কোটি, যার অধিকাংশই ব্ল্যাক বেঙ্গল জাতের। দেশে এবং বিদেশে ছাগলের মাংস ও দুধের ব্যাপক চাহিদা রয়েছে।
আমরা এখন কথা বলবো নাজ গড ফার্মের প্রধান উদ্যোক্তা জনাব শেখ মাসুম হোসেন সাহেবের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা মাসুম সাহেব, এই যে আপনি ছাগল পালন শুরু করেন কবে থেকে?
এটা হচ্ছে আমরা শুরু করি মূলত ফেব্রুয়ারি মাসে গত বছর 14 সালের 5 ফেব্রুয়ারি আমরা এখানে ছাগল তুলি।
2014-র ফেব্রুয়ারিতে।
হ্যাঁ, ফেব্রুয়ারিতে 5 ফেব্রুয়ারি আর কি আমরা এখানে ছাগল তুলি।
আচ্ছা, এই ছাগল পালন শুরু করবার পিছনে কি কোনো অনুপ্রেরণা বা কোনো গল্প আছে?
অনুপ্রেরণা আসলে এরকম গল্পটা যে ছাগল পালন আসলে কমার্শিয়ালি হয় না, এটা ডোমেস্টিক পর্যায়ে আমরা যতদূর জানি। কিন্তু আমি ঢাকা ভার্সিটি থেকে অনার্স মাস্টার্স করছি, করার পরে বেসরকারি সংস্থায় চাকরি করতাম এবং আমার সঙ্গে আছে আমার ভাইরা। আমরা ওই সময় থেকে স্টুডেন্ট লাইফ থেকে মূলত আসলে যে ছাগলের ফার্ম যেহেতু বাংলাদেশে নাই এবং ব্রিডিং ফার্ম নাই, তখন আমরা চিন্তা করতাম যেহেতু যদি মানে বাড়িতে হয়, বসত বাড়িতে হয়, তাহলে কমার্শিয়ালি কেন হবে না? আর যেহেতু এটা বছরে দুইবার বাচ্চা দেয় এবং মিনিমাম দুটো করে বাচ্চা হয়, চারটা বাচ্চা, তাহলে এটা কেন সম্ভব না আসলে? এটা আমরা এটাই যাচাই করার জন্য আমরা আসলে শুরু করি।
প্রথম যখন শুরু করেন তখন মোটামুটি কত ছিল আপনার পুঁজি, কত দিয়ে শুরু করেন?
আমরা তখন শুরু করছি তখন 2.5 লক্ষ টাকা এরকম আর কি, ঘর বাদে আর কি, ঘরটার বাদে, হ্যাঁ শেড টেড বাদে প্রায় 2.5 লাখ টাকা, বা শেড ধরে আপনার লাখ চারেক টাকা।
মানে শেড টেড সবকিছু বাদে? আচ্ছা, আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে আপনার কাছে ঠিক এই মুহূর্তে কত প্রজাতির ছাগল?
আমার কাছে এই মুহূর্তে 4 প্রজাতির ছাগল আছে, মোট আছে সব মিলে 100-র মতো আছে আমার কাছে ছাগল।
এগুলিকে আপনার মার্কেটে মানে হচ্ছে যে বাজারে বিপণনের জন্য, বিক্রির জন্য মোটামুটি কতদিন সময় কাছে রাখতে হয়?
এগুলো আসলে গ্রোথের উপর ডিপেন্ড করে, একই মার পেটের বাচ্চা কিন্তু সবাই কিন্তু সমান গ্রোথ হয় না, কোনোটা 6 মাস লাগে, কোনোটা 8 মাস, তবে মিনিমাম 8 মাস হলে একটা ছাগলের বাচ্চা আপনি
বেসিক্যালি যে দুই প্রজাতির ছাগল আপনার কাছে আছে এই মুহূর্তে, তার মধ্যে কোন প্রজাতি, চার প্রজাতির, তার মধ্যে কোন প্রজাতি আপনি প্রেফার করেন?
দুই না, আমার প্রায় 4 প্রজাতির ছাগল আছে আমার কাছে। আমি এই মুহূর্তে ক্রস যে জাতটা, পিওর যে ব্ল্যাক বেঙ্গল, ওটাও খারাপ না, তবে সেটা বসত বাড়িতে, কিন্তু কমার্শিয়ালি একটু একবার ক্রস হয়েছে যমুনাপাড়ির সঙ্গে বা অন্য যে কোনো উন্নত যে জাতগুলি আছে সেটা কমার্শিয়ালি ভালো। বিশেষ করে আপনি জানেন যে বেঙ্গল মিট বাংলাদেশের ব্ল্যাক বেঙ্গলের গোশ বাইরে মনে হয় পাঠায়, হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গলের যে খাসি হবে সেটা কিন্তু কোনো ক্রসের যে খাসি তার সেই গোশের সঙ্গে পারবে না কখনো, এবং টেস্টও আলাদা।
ওদের খাবার টাবার এমনি কিভাবে যোগান করছেন?
খাবার এখানে ন্যাচারালি যে আমরা যে ঘাস উৎপাদন করি ঘাসটা, আর বাইরের থেকে যে কনসেন্ট্রেট ফুড আছে গমের ভুসি, ভুট্টা ভাঙা, তারপরে এই চালের গোড়া, এগুলি আলাদা এদের খাওয়াতে হবে।
খাবারের জন্য ঘাস, খাবারের জন্য ঘাস।
ঘাস তো আপনাকে লাগবে, সাথে সাথে ওটাও লাগবে।
আচ্ছা, ঘাস কি আপনারা উৎপাদন করছেন?
হ্যাঁ, উৎপাদন করে, আমরা উৎপাদন করে।
তারপরে মনে করেন যে আপনার এই ছাগলের এই ফার্মটা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা আমার যেটা মনে হয় যে আসলে ব্রিডিং খারাপ না, তবে এখানে ম্যানেজমেন্টের কিছু বিষয় রাখতে হবে, যেমন যেটা আমাদের এই মুহূর্তে একটু ল্যাগ আছে। যেমন আপনার এটা কিন্তু একটা মানে ম্যাটারনিটি হোম বলতে পারেন, breeding farm on kinds of maternity home, কারণ এখানে বাচ্চা হচ্ছে, সে বাচ্চাকে নার্সিং করতে হচ্ছে, হ্যাঁ, তো সেটা ভালো, একটু মানে ম্যানেজমেন্টটা ভালো থাকলে ব্রিডিং ভালো।
ভালো হবে আর কি। হ্যাঁ, তাহলে ব্যাপার হচ্ছে যে যখন এই ছাগলের কোনো অসুখ বিসুখ হয় বা কোনো প্রবলেম হয় তখন কি করেন?
এটা যেহেতু আমি তো বেশ দিন, প্রায় এক বছর হতে গেল, এবং আমি বেশ কয়েকটা ট্রেনিং পেয়েছি উপজেলা প্রাণী সম্পদ অফিস থেকে, আর হ্যাঁ ছাগল পালনের উপর, ভেড়া পালনের উপরে।
ছাগল পালনের উপর
আর যেহেতু আমি লেখাপড়া করি এবং যে কোনো প্রবলেম আপনি নেটে সার্চ দেবেন, গোটভেট কর্নার নামে একটা ইয়ে আছে, আমেরিকান সোসাইটি, ওইটা ওখানে প্রায় 150-200 মানে ইয়ে আছে, ডাক্তার আছে, ওরা আপনাকে সাজেস্ট করে, হ্যাঁ কনসাল্ট, ওরা সঙ্গে সঙ্গে আপনাকে সাজেস্ট করে দেবে যে আপনি এটা ইউজ করেন, হ্যাঁ এটা।
কনসালটেন্ট আছে, এই প্রবলেম হলে এই ধরনের।
এখন আমি এদের যে অসুখগুলো হয় মোটামুটি সেটা আমি নিজেই করতে পারি।
এখন মনে করেন যে আপনার নতুন করে যদি এই ছাগলের ফার্মিংটা কেউ শুরু করতে চায় বাণিজ্যিকভাবে আর কি, কারণ গৃহপালিত প্রাণী হিসেবে তো এটি পরিচিত বাসায় আছে, কিন্তু বাণিজ্যিকভাবে যদি কেউ শুরু করতে চায় তাহলে তার জন্য করণীয় কি?
তার জন্য করণীয় তাকে মানসিকভাবে, এটা হচ্ছে আপনার যতটুকু পরিশ্রম তার চেয়ে বেশি ধৈর্য, আপনাকে প্রচণ্ড ধৈর্যশীল হতে হবে, কারণ এরা মানে খুব ধরনের মানে বাংলা যেটা বলে আনাটা করে কিন্তু, হ্যাঁ, তো এই ধৈর্যশীল যদি কেউ হয় তাহলে গোট ফার্ম করা সম্ভব। ধৈর্য না থাকে যদি, কারণ এরা আপনার গায়ে উঠবে, ই করবে, ওই দেখা যাচ্ছে আপনি দাবড় দিচ্ছেন, আপনি উত্তরে যাইতে বলছেন ও দক্ষিণে যাচ্ছে, আপনি দেখা যাচ্ছে মানে রোদের ভিতর, হ্যাঁ এই জন্য আপনাকে ধৈর্যশীল যদি কেউ হয় তাহলে এটা সম্ভব।
যে কারণে ওদের নাম ছাগল। কোন জাতটা আপনি প্রেফার করবেন যদি কেউ একদম নতুন করে শুরু করতে চায়?
তাহলে ক্রসটা নিয়ে শুরু করতে হবে।
আচ্ছা, মোটামুটি কত ইনভেস্ট করে একটা মানুষ শুরু করতে পারে?
ওইটা ডিপেন্ড করে আসলে তার ফেন্সিংটা, তার এরিয়াটা কেমন নিবে সে, হ্যাঁ এরিয়া যদি বেশি থাকে তাহলে লাখ পাঁচেক টাকা নিয়ে মোটামুটি শুরু করা যাবে।
লাখ পাঁচেক টাকা নিয়ে।
আপনার একটা শেড করতে প্রায় 2 লাখ টাকা লাগবে, তারপরে আপনার মান্থলি খরচও আছে প্রায় 20-25 হাজার টাকা করে।
আপনার শেডটা আমরা দেখবো আর কি। আর হলো যে
তারপর ফেন্সিং যদি থাকে আপনার, আপনি গরুর খামার করবেন ফেন্সিং না, বেঁধে রাখবেন শেষ, কিন্তু এটা দেখেন কত রকম ইয়ে দেওয়া, শুধু ওই যে নীল যে নেটগুলো দেখছেন ওইটাই আমি কিনছি প্রায় 30-35 হাজার টাকা।
এই পুরোটাই হচ্ছে যে আপনার ল্যান্ড, তাই তো?
এই পুরোটা ঠিক ওই যে আমার বাড়ির এরিয়ার ইয়েটা হচ্ছে ওইটা দিয়ে আপনার ওই বাউন্ডারিটি পুরোটা এখানে 14 বিঘা আছে টোটালে। হ্যাঁ, টোটাল এটা জাস্ট আমরা, হ্যাঁ, আমরা গোট ফার্মিংটা এটার ভিতরে রাখছি।
আর এতটুকুর মধ্যে হচ্ছে যে আপনারা
হ্যাঁ, আর ঘাস টাস দিয়ে, এবং বাইরে মূলত আমরা যেহেতু আমাদের গরু শুরু হচ্ছে, গরু উঠবে এই শুক্রবার থেকে আমরা গরু তুলবো।
আচ্ছা, ঘাস টাস সবকিছু এখান থেকে আপনারা করছেন। আচ্ছা, এই যে ফেন্সিং করা আছে, এই যে নেট দেওয়া আছে, এটা কি মানে এটা বিশেষ করে কিসের জন্য?
হ্যাঁ, হুম, জি। এটা মূলত যেহেতু এটা আমাদের লাস্ট বাউন্ডারি, এটা আমাদের বাউন্ডারি হিসেবেও কাজ করছে, আমার এটার ফেন্সিং হিসেবেও কাজ করছে।
ওটা লাস্ট বাউন্ডারি। আচ্ছা, আর এইটা এই ফেন্সিং,
হ্যাঁ, এটা মূলত যে ঘাসটা এরা নষ্ট করে না ফেলে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা থাকলেই হতো, কিন্তু যখন বাচ্চাগুলো ঢুকে ফেলে, এর ঘাসের দেখুন ঘাসটা খেয়ে গেছে। হ্যাঁ, এই ঘাসটা একবার যদি ওর আগাটা খেয়ে ফেলে তাহলে এটা বড় হবে, বুড়ো হবে, বাট বড় হবে না খাওয়ার জন্য।
হুম হুম। আচ্ছা, এত বড় একটা জায়গা আপনি ম্যানেজ করছেন, আপনার সাথে কাজ করছে কতজন বা আপনার কাছে?
আমার সঙ্গে কাজ করছে প্রায় 5 জনের মতো আমার কর্মচারী আছে।
পাঁচজন।
হ্যাঁ,
মোটামুটি কি ধরনের রোগবালাই ওদের হয়?
এটা রোগগুলো এরা বেশি গরম বেশি ঠান্ডা, এটা হচ্ছে ছাগলের জন্য মারাত্মক।
আচ্ছা, এটা একটু কন্ট্রোলে রাখতে হয় আর কি।
হ্যাঁ, এটা কন্ট্রোলে রাখতে হবে। আর এদের ভ্যাকসিনেশন আছে। হ্যাঁ, পিপিআর মারাত্মক হচ্ছে পিপিআর ছাগলের, আর হচ্ছে FMD, foot and mouth disease, যেটা খুরা রোগ যেটাকে বলে, এটার দুটো ভ্যাকসিন দিয়ে রাখলে আপনি আর অ্যাজ ইউজুয়াল যে রোগ শোক হয় এগুলো মানে কি বলা চলে ওভারকাম করতে পারবেন আপনি, একটু যদি নলেজ থাকে আপনার রোগ শোকের উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি মনে করেন যে আপনার ওই যে বাজারজাত করতে চাই, তাহলে ছাগলের বাচ্চা নিয়ে এসে রাখার পরে মোটামুটি কত সময় পালন করতে হয়?
হুম হুম আপনি বাচ্চা নিয়ে এসে রাখার পরে আপনি এখন যদি আপনি খাসির বাচ্চা আনবেন না ছাগির বাচ্চা আনবেন সেটা একটা ফ্যাক্টর। আপনি যদি খাসির বাচ্চা নিয়ে আসেন ওইটা আপনার 6 মাস 7 মাস বা 8 মাসও লেগে যেতে পারে আপনার খাবার ইসের উপরে। আর ছাগি যেটা সেটা 6-7 মাস বয়স হলেও ডাকে চলে আসবে, প্রেগনেন্ট হবে।
আচ্ছা আচ্ছা, এরা তো এখানে এভাবে এই অবস্থা থাকে ছাড়া অবস্থায়, কিন্তু রাত্রেবেলা কি?
হ্যাঁ, ছাড়া অবস্থা রাত্রেবেলা আমি শেডে রেখে দিই অবশ্যই।
তাহলে শেডটা একটু দেখে চলেন।
আমরা এখানে আমরা শেডটা কিন্তু দেখেন কয়েকটা মানে ডিভাইডেড করা। হ্যাঁ, এটা হ্যাঁ বেশ কিছু ডিভাইডেড করা আছে।
দেখতে পাচ্ছি আলাদা আলাদা করা আছে,
ওই পাশটায় মূলত যারা হ্যাঁ অবশ্যই ওইখানে হচ্ছে যাদের আমরা বলি যে প্রেগনেন্ট হয়তো 3.5 মাস হয়ে গেছে বা 4 মাস, তখন ওরা এই চেম্বারগুলোতে চলে আসে। হ্যাঁ, এবং হ্যাঁ হ্যাঁ ম্যাক্সিমাম সিকিউরিটি প্লাস ওদের খাবার লাগে বেশি, ওদের খাবার বেশি লাগে, কনসেন্ট্রেট ফুডও বেশি লাগে, মানে অ্যাজ ইউজুয়াল যে খাবার সেটার সাথে ছাড়াও আমরা কিন্তু ইয়ে খাবারটা বেশি দিই।
ম্যাক্সিমাম সিকিউরিটির জন্য।
আর এই যে যে ছোট ছোট ঘরগুলি দেখছেন এগুলো হচ্ছে বাচ্চা হয়ে যাওয়ার পরে এটাকে আমরা মানে এই ঘরগুলিতে ওই বাচ্চাটা 7 দিন পর্যন্ত ওদেরকে আমরা রাখি, যেহেতু বাচ্চা সহ মা থাকবে এবং একে অতিরিক্ত যেহেতু এখন শীতকাল ওর বেশি তাপের প্রয়োজন হয়।
বাচ্চা সহ মাকে।
দেখেন আমরা লাইট দিয়ে দিয়ে বেশি লাইট দিয়ে রাখা, হ্যাঁ লাইট দেওয়া, হ্যাঁ টেম্পারেচার হ্যাঁ রেস্ট করার জন্য।
আচ্ছা, লাইট রাখা আছে টেম্পারেচারটা একটু রেজ করার জন্য আর কি। নিচে হলো যে আপনার চাটাই দেখতে পাচ্ছি।
হ্যাঁ, চাটাই, কারণ ওদের পা চলে যাওয়ার সম্ভাবনা থাকে। আবার যদি ফাঁকা না থাকে তাহলে বিষটা যে নাদিটা এটা পড়বে না। এটা এরা
আচ্ছা, মানে প্রেগনেন্সি সময় 3-3.5 মাস
3 মাস 3.5 মাস হলে ওরা এই জোনে চলে আসবে।
জন নিয়ে এসে রাখা হয়।
হ্যাঁ, আর ওইটাই থাকে আমার ভেড়া।
হুম হুম
ওইটা ভেড়া যেহেতু বেশি খায়, ওটা ভেড়া বেশি খায় তো, যার কারণে ভেড়াকে যদি আপনি ওইভাবে ছেড়ে দেন তাহলে ও আপনার অন্যদের খাবারটাও খেয়ে ফেলবে।
হুম হুম হুম
কারণ অন্য যে খাবার খাক না কেন, মানে দানাদার খাবারের সময় ওরা রীতিমতো মারমুখী হয়ে যায়।
আচ্ছা,
হ্যাঁ, তা ভেড়া এটা এই জন্য আমরা এটাকে এই পোর্শনটা ভেড়াদেরকে আটকায় রাখি।
ভেড়া মোটামুটি কতগুলি আছে?
ভেড়া এখন 9টা আছে।
আচ্ছা, ভেড়ার মার্কেট রেট কেমন কি?
ভেড়ার মার্কেটের ছাগলের মতো, কিন্তু আমরা বিক্রি করতে গেলে পাবো না। হ্যাঁ, যারা বিক্রি করছে ভেড়া, আর ভেড়া ছেলে ফেললে মানে চামড়া ছাড়ানোর পরে ওটা আপনার খাসি হয়ে যাবে, খাসির দামে ওরা বিক্রি করবে।
আচ্ছা, কেন? আচ্ছা,
কিন্তু আমাদের কাছ থেকে যখন কিনবে, মানে বাংলাদেশে এখনো ওইভাবে ভেড়ার গোশটা অ্যাভেলেবেল মানে ইয়ে হয়নি, না না হ্যাঁ আসেনি এখনো।
তখন কমে। অ্যাভেলেবেল, মানুষের চাহিদার তালিকায় ওইভাবে এখনো আসে নাই।
তবে আমার মনে হয় টুডে টুমোরো চলে আসবে, যেহেতু খাসির গোশের দাম বেড়ে গেছে, প্রচুর বেড়ে গেছে।
আচ্ছা, এখন মনে করেন যে এই যে দেখতে পাচ্ছি যে এটা দোতলা করেছেন, নিচতলাটা খালি কেন?
হ্যাঁ, এটা হচ্ছে ওদের উঁচু জায়গায় ওদের থাকার জন্য, না হলে ওরা যদি পায়খানার প্রস্রাব একসঙ্গে নিচে থাকে তাহলে কিন্তু একবার গায়েটায় লেগে যাবে।
আচ্ছা, না আমি ভেবেছিলাম বোধহয় নিচেও আরেকতলা আছে যেখানে।
হ্যাঁ, না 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 নিচে থাকে না, না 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 না, ওটা জাস্ট ওই কারণেই যে প্রস্রাব আর পায়খানা না হলে একসাথে হয়ে ওদের গায়েটা ওরা ময়লা হয়ে যাবে। এরা নামবে এইভাবে, ওদের গায়ে কিন্তু কোনো কিছু লাগবে না, প্রস্রাব করছে নিচে পড়ে যাচ্ছে।
যে ঘাসটা আছে এখান থেকে খেয়ে ফেলছে বেশ ঘাস। এটা হচ্ছে আপনার সুইট জাম্বো।
হুম।
এই সুইট জাম্বুটা, এটার ফলনটাও ভালো।
এগুলি ঘাস।
হ্যাঁ, এটা ঘাস। হ্যাঁ, এটা কেটে দিলে এখান থেকে আপনি দেখেন এই যে ইয়ে জ্বালাচ্ছে, এবং যত কাটবেন আপনি, এবং এটাকে বহুবর্ষী ঘাস বলা হয়।
আচ্ছা,
হ্যাঁ, 3-4 বহু বছর থাকবে একবার লাগালে।
মানে বহু বছর থাকে।
এটা হচ্ছে হাইব্রিড নেপিয়ার।
আচ্ছা, নেপিয়ার।
নেপিয়ারের ভিতরে প্রায় 8-9 প্রকার জাত আছে, কিন্তু এই জাতটা হচ্ছে উন্নত মানের জাত। এটা BLRI থেকে, সাভার থেকে ওনরা আমাকে প্রায় 10,000, ওনরা মোট 30-40 হাজার কাটিং নিয়ে আসছিলেন, আমাকে 10,000 কাটিং দিয়েছিলেন। এবং এটা আপনি ওইখানে দেখতে পারবেন যে একটা থেকে কতগুলি বার হচ্ছে।
আচ্ছা আচ্ছা
আপনি 10-15 কেজিও হয় একটা থেকে, এত হয়।
আচ্ছা। এই মোটামুটি এই আপনার একটা বীজ রোপণ করার পরে কাটিং।
হ্যাঁ, এখানে একটা বীজ না, এটা কাটিং হয়, একটা কাটিং।
আচ্ছা।
হ্যাঁ, দুটো ইয়ে থাকতে হবে।
হুম।
এই যে আপনি দেখেন এটা শুকায় গেছে। হ্যাঁ, এটার এতটুক পরিমাণ আপনার, এবং চোখটা উপরে রেখে আপনি মাটিতে গেড়ে দেবেন। এখানেও আপনার ফোট হবে, এখানেও ফোট হবে।
এই যে এইরকম করে নাকি
হ্যাঁ, এরকম করে আপনার 45% 5 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনাকে লাগাতে হবে, খাড়াও না, খাড়া করে লাগাতে হবে, যেটা আপনার এখান থেকেও, এই গোড়া থেকেও হবে, এখান থেকেও হবে।
45 ডিগ্রি অ্যাঙ্গেলে খাড়া খাড়া করে লাগাতে হবে।
হ্যাঁ, এটাও একই প্রকারেরই। হ্যাঁ, এটা আপনি দেখেন কতগুলি ছড়া হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, এবং এরা যদি আর একটু এর কিছুদিন পরে, মানে শীতটা চলে যাওয়ার পরে এদের ফলন হবে প্রচুর, প্রচুর ফলন হবে।
মানে একদম মোটামুটি আনারসের গাছের মতো গোছা গোছা হয়ে প্রচুর পরিমাণে জন্ম।
হ্যাঁ হ্যাঁ, গোছা গোছা হয়। আপনি অনেকগুলি হয়েছে।
তাহলে এই শীতের সময় ছাগলদের খাবারগুলি নিশ্চিত করছেন কিভাবে?
শীতের সময় আমাদের ছাগলদের আলাদা করে, যেমন খড় আছে আমাদের, খড় ছোট ছোট করে চপিং করে, হ্যাঁ, চপিং মেশিন দিয়ে কেটে ওটা আমরা আপনার এই ইউরিয়া সার, লবণ, চিটাগুড় এটা দিয়ে প্রথমে মাখানো হয়। মাখায় রাখার পরে আপনার হচ্ছে এই যে কোনো আর কি খোল, হ্যাঁ, এটা আপনার সরিষার খোল হতে পারে, নারকেলের খোল হতে পারে, এটা দিয়ে আর ভাতটাকে ফেটে, ভালো করে ফেটে ওইটা দিয়ে আবার মাখায় ট্রেগুলো দানা।
আলাদা করে ভাত রান্না করতে?
হ্যাঁ, আলাদা করে আমরা ইসে করে তাপালে করে ভাত রান্না করি।
ও বাবা, এ তো খাবার তো তাহলে মানে খুব ভালো প্রসিডিউর মেনটেন করতে হয়।
হ্যাঁ, প্রসিডিওর মেনটেন করতে হয়, এবং এটা একটা কন্টিনিউয়াস প্রসেস এবং খুব টাইম মেনটেন করতে হয়। আপনি মনে করলেন যে খাবার যায় 2 ঘন্টা পরে দেবো, not necessary, এরা পাগল বানায় ফেলবে আপনাকে। আপনি যদি 8টায় খাবার দেন, 8টায় দেবেন।
আচ্ছা, মানে ঠিক
হ্যাঁ হ্যাঁ, টাইম, ওরা টাইমটা খুব ফলো করে।
এক্স্যাক্টলি রাইট টাইমটা
আপনি কোনো সময় চেঁচাবে না, যখনই দেখবে যে টাইম আপনি ব্রেক করছেন তখন চেঁচাতে শুরু করবে।
তখনই চিল্লা চিল্লি চলুন তাহলে বেরোই।